কনে অপহরণ। কনে অপহরণ বা নববধূ অপহরণ একটি প্রথা, যেখানে একজন পুরুষ যে নারীকে বিয়ে করতে চায় তাকে অপহরণ করে। এটি অপহরণের মাধ্যমে বিবাহ বা বন্দী করার মাধ্যমে বিবাহ নামেও পরিচিত। বধূ অপহরণ বিশ্বজুড়ে এবং প্রাগৈতিহাসিক ঐতিহাস জুড়ে অনুশীলন করা হয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়ার হমং, মেক্সিকোতে তাজেলটাল ও ইউরোপে রোমানির মতো বৈচিত্র্যময় মানুষের মধ্যে বধূ অপহরণের প্রচলন রয়েছে। এখনও বিশ্বের বিভিন্ন স্থানে বধূ অপহরণ ঘটে থাকে, কিন্তু এটি ককেশাস ও মধ্য এশিয়ার একটি সাধারণ ঘটনা। বেশিরভাগ দেশে বধূ অপহরণকে একটি যৌন অপরাধ হিসেবে গণ্য করা হয়। এর কারণ বৈধ বিয়ের পরিবর্তে ধর্ষণের অন্তর্নিহিত উপাদান। কিছু প্রকার জোরপূর্বক বিবাহ ও আয়োজিত বিবাহের মধ্যে ধারাবাহিকতার সাথে ঘটতে দেখা যেতে পারে। শব্দটি মাঝে মাঝে পালিয়ে বিবাহের সঙ্গে গুলিয়ে ফেলা হয়, যেখানে একটি দম্পতি দূরে পালিয়ে যায় ও পরে তাদের বাবা সম্মতি চায়। কিছু ক্ষেত্রে মহিলা অপহরণের সহযোগিতা করে সাধারণত নিজের বা তার পিতামাতার মুখ বাঁচানোর চেষ্টায়। অনেক সময় এটি তথাকথিত বিবাহ তোমার ধর্ষক আইন দ্বারা উৎসাহিত হতো। এমনকি অপহরণ যেসব দেশে আইনের পরিপন্থী, সেখানে যদি বিচারিক প্রয়োগ দুর্বল হয় তবে প্রথাগতটি প্রবল হতে পারে। বধূ অপহরণ প্রায়ই বাল্যবিবাহের একটি রূপ। এটি কনের দাম, যা বর ও তার পরিবার কর্তৃক কনের পিতামাতাকে প্রদত্ত সম্পদ এবং এটি দিতে অক্ষমতা বা অনিচ্ছার কারণে সাথে যুক্ত হতে পারে।